হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, এই যে আমারে বড় ভাই হাম্মামের ভিতরে, হাম্মাম মানে অর্থ পায়খানার ভিতর কাম করতেছে। এই যে দেখেন পায়খানা, এই যে পায়খানা আমার এখানে, এই যে পায়খানার ভিতর কাম করে। এই যে হাম্মাম লোক এটি এক তো দিছে পায়খানার ভিতরেই কাম, সবসময় পায়খানার ভিতর কাম করে। আর আজ আমারে আরো দেলোয়ার ভাই আছে, এই হলো দেলোয়ার ভাই। তুই কে আছিস মরে দেলোয়ার। এই যে আমার ইন্ডিয়ান ভাই আছে, এ কুসকুস করতে আছে, কুসকুস হতা है, কুসকুস কুসকুস করতা है, এ কুসকুস করা।
কুসকুস হতা है,
আমার দেলোয়ার ভাই কই গেল? দেলোয়ার ভাই পলাইছে। আরেক ভাই কই গেল? অমুক গেল। আটকা দিছে আমার ভাই, বড় ভাই আটকা দিছে রুম। আমরা মূলত এখানে যে রং প্রিন্টারে কাজ করতেছি, রং প্রিন্টারে এইগুলা উঠানো লাগছে আর কি। সৌদি আরবে তেমন কোনো একটা কাজ নাই বলতেই ধরা চলে। আসলে কোম্পানির কাজ মানেই যত ফাঁকি দেবে ততই তুমি ভালো হবে, এটাই মূলত কাজ। ফাঁকিবাজি কাজ আমাদের, সবসময় video করি, কাজ করি, এই আর কি। দেলোয়ার ভাই তুমি কিছু বলো।
আমার কিছু বলার নাই।
না ভাই বলো, একটু বলো। আমার দেলোয়ার ভাই কাজ করতে করতে আজকে হাঁপাই গেছে। আর এই যে হাম্মামের লোক আবার আইছে, শালা হাম্মাম বন্ধ করাচ্ছে, যাও এখান থেকে বন্ধ।